শুভ সকাল। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা বর্ণাশ্রম প্রকাশন সংস্থার 2025-এর আজকের এই গ্রন্থ প্রকাশনা উৎসব শুরু করছি। শুরুতে নবীন প্রবীণদের নিয়ে গ্রন্থ প্রকাশনার এই উৎসবকে আয়োজন করাবার জন্য এবং বর্ণাশ্রম প্রকাশন সংস্থার আজকে 2025 সালে 10 বছর পূর্তি উপলক্ষে আমরা যারা অডিয়েন্সে আছি সবাই একটা জোরে করতালির মাধ্যমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা এবং জন্মভূমি স্বর্গের চাইতে অত্যন্ত দামি। ভারতবাসীর স্বর্গরূপ এই জন্মভূমিতে নানা রং, নানা মতের এবং কীর্তিমান কবি সাহিত্যিকদের এই মিলন মেলায় যারা উপস্থিত আছেন এবং আমাদের এই স্বর্গরূপ ভারতবর্ষকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের এই প্রকাশনা উৎসবে আমি Mustafiz Azim আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার পক্ষ থেকে। বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার প্রতিষ্ঠা লগ্ন ছিল 26শে জানুয়ারি 2015। প্রতিষ্ঠাতা ছিলেন সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায় স্বয়ং। আজ প্রায় 5 বছর হতে চলল তিনি আর আমাদের মাঝে নেই সশরীরে, কিন্তু তিনি আছেন আমাদের স্মরণে, আমাদের মননে। এ যেন সেই কথাটাই মনে করিয়ে দিচ্ছে, মুকুটটা তো পরেই আছে, রাজা শুধু নেই। আমরা এই 10 বছরে বর্ণাশ্রম প্রকাশন সংস্থা থেকে পেয়েছি 1000-এর অধিক গ্রন্থ, যা এখনো অব্যাহত চলছে। আজ তার কাছ থেকে অনুমতি নিয়ে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে গ্রন্থ প্রকাশনার এই উৎসব আমরা শুরু করছি। মূলত আজ গ্রন্থ প্রকাশনের অনুষ্ঠান সূচিতে আছে বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার মাধ্যমে বিভিন্ন লেখকের গ্রন্থ প্রকাশ ও তাদেরকে সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রদান। এরই ধারাবাহিকতায় এক ঝলকে আজকে জানিয়ে দিচ্ছি আজকের অনুষ্ঠান সূচিসমূহ।
প্রথমেই সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে পুষ্পাঞ্জলি শ্রদ্ধার্ঘ্য জানানো হবে। শ্রদ্ধা জানাবেন শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায়, শ্রী শুভজিৎ মুখোপাধ্যায় ও সারদা লক্ষ্মী মুখোপাধ্যায়। এরপর সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। প্রতিষ্ঠাতা সম্পাদক ফাল্গুনী মুখোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তার সহধর্মিণী শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায়। আজ যে গ্রন্থগুলো প্রকাশিত হবে সেগুলোর নাম ঘোষিত হবে। বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার বর্তমান সম্পাদক শ্রী শুভজিৎ মুখোপাধ্যায় উদ্বোধনী বক্তব্য একটি উদ্বোধনী সঙ্গীত আপনাদের সামনে পরিবেশন করবেন। মঞ্চে বিশিষ্ট অতিথিবর্গের আসন গ্রহণ করবেন এবং আমাদের মূল যে অনুষ্ঠানটি আছে, গ্রন্থ প্রকাশনার অনুষ্ঠান, সেটি আমরা শুরু করব। এখন মূল অনুষ্ঠান আমরা শুরু করছি। তার আগে অনুষ্ঠান সূচি অনুযায়ী এখন সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে পুষ্পাঞ্জলি শ্রদ্ধার্ঘ্য জানানো হবে। শ্রদ্ধা জানাবেন শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায়, শ্রী শুভজিৎ মুখোপাধ্যায় ও স্বাগতা লক্ষ্মী মুখোপাধ্যায়। আমি তাদেরকে মঞ্চে এসে সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য বিনীত অনুরোধ করছি। প্রতিকৃতিতে মাল্যদান করবেন শ্রীমতী স্বাগতা লক্ষ্মী মুখোপাধ্যায় এবং পুষ্পাঞ্জলি শ্রদ্ধার্ঘ্য জানাবেন সুমিত্রা মুখোপাধ্যায় এবং শুভজিৎ মুখোপাধ্যায়। আমরা ছোট করে করতালির মাধ্যমে আজকের এই দিনটিকে উদযাপন করি। পুষ্পাঞ্জলি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায় এবং শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়। করতালির মাধ্যমে আমরা আজকের এই দিনটি উদযাপন করি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক জ্ঞানী গুণী কীর্তিমান কবি, সাহিত্যিক, লেখক, প্রাবন্ধিক আজকে আপনারা এখানে উপস্থিত আছেন। আপনাদের উপস্থিতি এই মিলন মেলাকে আলোকিত করছে। এখন সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হবে। আমি অনুরোধ করব আপনাদেরকে সবাই দাঁড়িয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
ধন্যবাদ সবাইকে। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেব। আজ যে সকল কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, লেখক এখানে উপস্থিত রয়েছেন, তাদের সেই সকল রত্নগর্ভা মায়েদের আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং শ্রদ্ধা। তেমনি এক রত্নগর্ভা মা হলেন বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার লেখক, বর্তমান সম্পাদক, সাহিত্যিক, গায়ক শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়ের মা এবং স্বর্গীয় ফাল্গুনী মুখোপাধ্যায়ের সহধর্মিণী শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায়। এখন প্রতিষ্ঠাতা সম্পাদক তার স্মৃতির উদ্দেশ্যে কিছু কথা বলবেন শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায়। আমি তাকে মঞ্চে ডেকে নিচ্ছি, করতালির মাধ্যমে তাকে আপনারা মঞ্চে নিয়ে আসবেন।
নমস্কার, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। অনেক সময় নষ্ট করে, অনেক সময়, অমূল্য সময় খরচ করে আপনারা এখানে এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, তার জন্য প্রচুর প্রচুর পরিমাণ কৃতজ্ঞ, ভালোবাসা। আমাদের বর্ণাশ্রম 10 বছর পূর্ণ হলো। আমার স্বামী সাহিত্যিক ফাল্গুনী মুখোপাধ্যায় এই বর্ণাশ্রমের প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠা করেছিলেন সাহিত্যিক, কবি, লেখক, গবেষক তাদের পাশে দাঁড়ানোর জন্য। তিনি নিজে নির্বিঘ্নে করতে পারেননি, সেই জন্য প্রত্যেক লেখক গবেষকদের তারা যেন নির্বিঘ্নে বই প্রকাশ করতে পারেন, সেই জন্যই এটা উনি করেছিলেন। আপনারা আমাদের পাশে থাকবেন, এইটুকুই বলার। নমস্কার।
অনেক ধন্যবাদ শ্রীমতী সুমিত্রা মুখোপাধ্যায়কে। তার অনুপ্রেরণা এবং সহায়তা ছাড়া আজকে আমরা বর্ণাশ্রম এই প্রকাশন সংস্থার 10 বছরের এই সাফল্য এই দ্বারপ্রান্তে আসতে হয়তো পারতাম না। সেই সাথে যে হাল ধরেছেন শ্রী ফাল্গুনী মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়, তারই নৌকো আজ উত্তাল সাগরে বয়ে চলেছে এখন অবধি। আজ এই মহতি দিনে যে গ্রন্থগুলি প্রকাশিত হবে, আমি এখন সেগুলো আপনাদের সামনে ঘোষণা করছি, তারপরে আমরা পরের অনুষ্ঠান সূচিতে যাচ্ছি। তার আগে আমি গ্রন্থগুলোর নাম আপনাদের জ্ঞাতার্থে একবার ঘোষণা করছি।
আশাবরী মূর্ছনা লিখেছেন সুভাষচন্দ্র শীল। কথা ও কবিতায় শান্তিনিকেতন লিখেছেন সাধন রায়। কথায় মধুবরণ লিখেছেন সাধন রায়। সেই তুমি লিখেছেন পলাশ রায়। গল্প বলি গল্প শোনো লিখেছেন পলাশ রায়। কবিতাঞ্জলি লিখেছেন সূর্যপদ প্রামাণিক। অপরূপ পলাশের কবিতা লিখেছেন অশোক কুমার দত্ত। মেঘের বাড়ি লিখেছেন শালমৈলী চক্রবর্তী। পঞ্চকেদার লিখেছেন দেবীপ্রসাদ ত্রিপাঠী। মহাভারতের কর্ণ লিখেছেন দেবীপ্রসাদ ত্রিপাঠী। ক্রান্তিকাল লিখেছেন গৌরপদ রায়। তত্ত্ববোধিনী পত্রিকায় ভ্রমণমূলক প্রবন্ধ দুঃখিত লিখেছেন প্রতিমা সাহা। কাব্য হোক সুশ্রাব্য লিখেছেন বিভাস চৌধুরী। কবিতার আঙিনায় লিখেছেন মনীষা দাস। জাগরণ লিখেছেন সুদীপা চৌধুরী। কাব্যময়ী লিখেছেন শালিনী দাস। গিরিবত্নের দেশে লিখেছেন ডক্টর বীরেশ্বর মুখোপাধ্যায়। ধর্মযুদ্ধ লিখেছেন অর্ক ভট্টাচার্য। নদিয়ার তাঁতশিল্পের অগ্রগতিতে শান্তিপুরের অবদান লিখেছেন রাজু বিশ্বাস। মনের জানালা লিখেছেন কৌশিক দরিপা। আপিসের করিডোরে কবিতা হাপিস হঠাৎ কবি ডক্টর কেশব মণ্ডল লিখেছেন। তার আরেকটি লেখা আপিসের কাজের চাপে কবিতা ভয়ে কাঁপে। 12টি ছোট গল্প লিখেছেন সনৎ ভট্টাচার্য। রং হলুদ লিখেছেন চিত্রা অধিকারী। নানা রঙের দিনগুলি লিখেছেন অভিজিৎ দে। শ্রীমদ্ ভগবত গীতা অরুণ কুমার শিকদার লিখেছেন। উনি লেখক, প্রাবন্ধিক, গবেষক ও বহুগুণের অধিকারী। সুদূর আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে এসেছেন। কবিতার কাব্যগ্রন্থ কথা লিখেছেন বিভাস চৌধুরী। পূজা প্রেম ও প্রকৃতি লিখেছেন গৌতম দত্ত। সুন্দরবনের সাহিত্য ও হোটর পাঁচপাড়া রত্নার আঞ্চলিক ইতিহাস লিখেছেন গোবিন্দ সরকার। বনবাসে পাণ্ডবরা লিখেছেন কল্পনা সরকার, তার পক্ষে আছেন স্বপন কুমার রায়। অলিখিত লেখনী লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। জাগ্রত চেতনা লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। শিশুসুলভ চাঁদ লিখেছেন প্রশান্ত ঘোষ। দুপুর ঠাকুরপো ও আরো 19 লিখেছেন সিদ্ধার্থ সিংহ। রাজু পেপারওয়ালা লিখেছেন শ্রী সাফল্য। পরলোক তত্ত্ব ও আরো 11 লিখেছেন শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়। স্মৃতিময় অনন্ত কুসুম লিখেছেন সুব্রত ঘোষ। কবিতার মালা লিখেছেন শুভ্রা দাস। কবিতার নদী লিখেছেন শুভ্রা দাস। আলগা সুতো লিখেছেন সংজ্ঞা সরকার। শুভ নববর্ষ লিখেছেন সুখেন্দু পাড়ুই।
এক নারীর কাব্যগ্রন্থ তাপসী দেব নাহা লিখেছেন, উপলব্ধি লিখেছেন শক্তি হালদার এবং সর্বশেষ খুকুমণির কলমে আবল তাবল লিখেছেন সামাউন রহমান। আমরা আজকে যাদের গ্রন্থ প্রকাশিত হতে যাচ্ছে সেই সব লেখক, সাহিত্যিক, কবি, প্রাবন্ধিক সবার উদ্দেশ্যে আরেকবার একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। ধন্যবাদ। এখন আমরা মূল অনুষ্ঠান চলে যাচ্ছি। তার আগে আমাদের এই মঞ্চে আমাদের যারা অতিথিবর্গ আছেন তাদেরকে মঞ্চে আহ্বান জানাবো। আপনারা জানেন, গত 23শে এপ্রিল 2025 সালে আমরা বিশ্বব্যাপী বই দিবস পালন করেছি। আজ তার ঠিক কিছুদিন পরে এই 11ই মে 2025 সালে আমরা বর্ণাশ্রম প্রকাশনা সাহিত্য সম্মেলনে একত্রিত হলাম। আপনাদের মতো গুণী আর কীর্তিমান লেখক, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিকদের নিয়ে আজকের এই সম্মেলন, এই মিলন মেলা যেন সাংস্কৃতিক জগতে একটু আলোকিত করেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মঞ্চে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে পেরে আমরাও ধন্য। এবার গ্রন্থ প্রকাশনার শুরুতেই আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিবর্গকে। শুরুতেই আমি মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী শক্তি রায় চৌধুরীকে। শ্রী শক্তি রায় চৌধুরী মহাশয়, আপনি মঞ্চে আমাদের অতিথি আসনে উপবিষ্ট হবেন। আচ্ছা, দুঃখিত, শ্রী শক্তি রায় চৌধুরী অসুস্থ, উনি ফোর্টিস হাসপাতালে ভর্তি আছেন। আমরা তার আরোগ্য কামনা করছি। আমাদের দুর্ভাগ্য, আজকের এই 10 বছর পূর্তি উপলক্ষে বর্ণাশ্রম প্রকাশন সংস্থার এই উৎসব মেলায় আমরা তাকে অবশ্যই মিস করব। এরপর আমি মঞ্চে ডেকে নিচ্ছি সাহিত্যিক শ্রী সনৎ ভট্টাচার্য মহাশয়কে। শ্রী সনৎ ভট্টাচার্য মহাশয়, তিনি আজীবন সাহিত্য সংগ্রামী। আমরা করতালির মাধ্যমে তাকে মঞ্চে অভিনন্দন জানাবো। সাহিত্য জগতে যার বিভিন্ন বিষয়ে অবাধ বিচরণ, তিনি এর মধ্যে লিখেছেন কবিতা, গল্প, নাটক, উপন্যাস, গান, নৃত্যনাট্য প্রভৃতি। ইতিমধ্যে বর্ণাশ্রম থেকে তার প্রায় 50টির বেশি গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং প্রকাশের অপেক্ষায় রয়েছে অসংখ্য পাণ্ডুলিপি। এবং শুধু এটাই না, আমি আজকে সকালে একটা ইনফরমেশন পেয়েছি যে তার লেখা মহানগরী একটি প্রবন্ধ নোবেল কমিটির কাছে গিয়েছে 2025 সালের নোবেল কমিটির কাছে দিল্লিতে। আমরা তাকে শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি করতালির মাধ্যমে। এটা আমাদের সাউথ 24 পরগনা ওয়েস্ট বেঙ্গলের জন্য একটি বিশাল কৃতিত্বের ব্যাপার। এরপর আমি মঞ্চে ডেকে নিচ্ছি ডাক্তার মহিতোষ গায়েন মহাশয়কে। উনি সম্ভবত এখনো এসে পৌঁছননি, উনি এলে ওনাকে আমরা আবার মঞ্চে ডেকে নিচ্ছি। এরপর আমি মঞ্চে ডেকে নিচ্ছি বিশিষ্ট কথা সাহিত্যিক শ্রী সিদ্ধার্থ সিংহ মহাশয়কে। শ্রী সিদ্ধার্থ সিংহ মহাশয়, তার রয়েছে সাহিত্য জগতে এক অবাধ বিচরণ। করতালির মাধ্যমে আমরা তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। প্রায় 500টির কাছাকাছি নিজস্ব বই ও 1000-এর উপরে বইয়ের সম্পাদনা করেছেন। প্রতিদিন যে কোনো খবরের কাগজ খুললেই যার লেখা গল্প, সংবাদ, প্রবন্ধ, প্রচ্ছদ কাহিনী আমাদের চোখে পড়ে। এই প্রথিতযশা কথা সাহিত্যিক শ্রী শ্রী সিদ্ধার্থ সিংহ মহাশয়, তাকে আমরা মঞ্চে পেয়ে আপ্লুত। বর্ণাশ্রম থেকেও তার দুটি বই 16 আনা গদ্য ও দুপুর ঠাকুরপো ও আরো ইলিশ প্রকাশিত হয়েছে 2024-এর কলকাতা বইমেলায়। আমি এরপর যাকে ডেকে নেব, উনি এখানে আছেন কিনা জানি না, বাট আমি ইনফরমেশন পেয়েছি একটু লেটে ঢুকবেন। শ্রী ধূর্জটি নস্কর আছেন? ওকে, উনি এলে আমরা অবশ্যই তাকে মঞ্চে ডেকে নেব। আজকে এই সমাজের এমন সব গুণী মানুষদের আমরা আমাদের মাঝে পেয়ে আমরা সত্যি আবেগে আপ্লুত। সেই সাথে আপনারা যারা দর্শক আসনে আছেন, যারা লেখক, প্রাবন্ধিক, সাহিত্যিক, তাদেরকে আমরা পেয়ে বর্ণাশ্রম প্রকাশন সংস্থা সত্যি কৃতজ্ঞ। এখন আমি সম্মানীয় অতিথিদের পুষ্প সহকারে বরণ করে নেবার জন্য অনুরোধ করব শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়কে। দুঃখিত, আমাদের আরো দুজন সম্মানীয় অতিথি আছেন যাদেরকে এখন আমি মঞ্চে ডেকে নিচ্ছি। ডক্টর বীরেশ্বর মুখোপাধ্যায়, ডক্টর বীরেশ্বর মুখোপাধ্যায়, করতালির মাধ্যমে আমরা এই কীর্তিমান গবেষক, প্রাবন্ধিক এবং অধ্যাপক মহাশয়কে এই মঞ্চে ডেকে নিচ্ছি। এরপর মঞ্চে ডেকে নিচ্ছি কবি সুভাষ চন্দ্র শীল, কবি সুভাষ চন্দ্র শীল। করতালির মাধ্যমে সাহিত্য জগতের এই নক্ষত্র শ্রী কবি সুভাষ চন্দ্র শীলকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
আমরা ধীরে ধীরে আমাদের মূল অনুষ্ঠান পর্বে প্রবেশ করছি। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর একজন বিশেষ অতিথি শ্রী ধূর্জটি নস্কর। করতালির মাধ্যমে আমরা তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। শ্রী ধূর্জটি নস্কর মহাশয়কে, দক্ষিণ 24 পরগনার বিশিষ্ট সাহিত্য সেবক ও আঞ্চলিক সাহিত্য গবেষক শ্রী ধূর্জটি নস্কর। আমরা আজকের এই প্রকাশনা উৎসবে দুটি গ্রন্থের নাম মিস করেছিলাম, আমি এখন সেগুলো ঘোষণা করছি। বইটি হচ্ছে প্রতারক, লিখেছেন দীপেন্দ্র বিশ্বাস, এবং প্রিয়তমা তোমাকে দিলাম, লিখেছেন সুপ্রকাশ মুখোপাধ্যায়। এখন আমি আমাদের মঞ্চ আলোকিত করে যেসব সম্মানিত অতিথিবর্গ এখানে বসে আছেন তাদেরকে পুষ্প সহকারে বরণ করে নেবার জন্য শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়কে অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি স্বাগতা লক্ষ্মী মুখোপাধ্যায়কে। প্রথমেই শ্রী সনৎ ভট্টাচার্য মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়। করতালির মাধ্যমে আমরা এই বরণ অনুষ্ঠানকে বরণ করে নিই। অনেক ধন্যবাদ। এরপর এখন শ্রী ধূর্জটি নস্কর মহাশয়কে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে শ্রী শুভজিৎ মুখোপাধ্যায়। করতালির মাধ্যমে আমরা এই বরেণ্য লেখককে আমরা বরণ করে নিচ্ছি। শ্রী সিদ্ধার্থ সিংহ মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্বাগতা লক্ষ্মী মুখোপাধ্যায়। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই। এরপরে ডক্টর বীরেশ্বর মুখোপাধ্যায়, তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্বাগতা লক্ষ্মী মুখোপাধ্যায় এবং কবি সুভাষচন্দ্র শীল, তাকে পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্বাগতা লক্ষ্মী মুখোপাধ্যায়। করতালির মাধ্যমে আমরা এই সব বরেণ্য লেখক, কবি, সাহিত্যিক যারা এই মঞ্চে উপস্থিত আছেন এবং আপনারা যারা নবীন প্রবীণ লেখক, প্রাবন্ধিক যারা উপস্থিত আছেন, আমরা সবাই নিজেদেরকে অভিনন্দন জানাই এবং বরণ করে নিচ্ছি। এখন আমি মঞ্চে আহ্বান করছি নিজের কর্মসক্রিয়তায় উজ্জ্বল বর্ণাশ্রম প্রকাশনা সংস্থার বর্তমান সম্পাদক তথা লেখক, প্রাবন্ধিক, পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক গবেষণা গ্রন্থ যুগ্ম সম্পাদক, গায়ক ও শ্রী ফাল্গুনী মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান।